ঘোড়া যদি ঘাসের সাথে বন্ধুত্ব করে, তা খাবেটা কি? বন্ধুত্ব করলে তো তাকে আর মুড়ে মুচড়ে খেতে পারে না, না? হ্যাঁ, এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের ওয়াইটিতে এরকম একটা বন্ধুত্বপূর্ণ আবরণ সৃষ্টি হচ্ছে। না, এটাকে খারাপভাবে নিচ্ছি না, কিন্তু এরকম বন্ধুত্ব হলে তো এদের ভিউয়ার্স, এদের মধ্যেও তো একটা ভাব ভালোবাসা হবে না? এটাকে আবার নেগেটিভ ওয়েতে নিয়ে কেউ যেন আবার ভিডিও করতে না বসে। মানে এটাও তো একটা কন্টেন্ট না? আমরা যেমন কন্টেন্ট পেয়েছি, আমি কন্টেন্ট পেয়েছি গতকাল রাত্রে। তাই এই সমস্ত কিছু নিয়ে বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। হ্যাঁ, আমার বেরোতে হবে, বেরোনোর আগে ভিডিও দিচ্ছি, কারণ অনেক বেলা করে আমার ফিরতে হয়। সবাই জানো যে বিএলওদের সাথে বেরোতে হচ্ছে, বিএলএ আমরা। আবার বলি, কোনো রকম প্যানিকে কান দেবেন না। যদি বলেন আমি পুরো কিভাবে ফিল আপ করতে হয় সেটা আমি এখানে দিয়ে দেবো। যদি মনে হয় আপনারা চাইছেন, তাও আমি দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে আপনারা ফিল আপ করবেন। 2002-এ যাদের ভোটার লিস্টের নাম নেই তারা কিভাবে করবেন, আর যাদের আছে তারা কিভাবে করবেন, সমস্তটা এই যে ফর্ম আমি ফিল আপ করা দেখাচ্ছি এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। কোনো প্যানিকের মধ্যে জড়াবেন না, প্যানিক নেবেন না, প্যানিক দেবেন না। এটা হচ্ছে স্বচ্ছতা, মানে আপনি এইসব তথ্য বা এই ডকুমেন্টসগুলো আপনার কাছে আছে, আপনি এইগুলো দিয়ে আবার পুনরায় যদি 2002 আপনি করতে পারেন এসআইআর ডোর টু ডোর গিয়ে, এটা আরেকটু অন্যভাবে করা হচ্ছে, মানে আমাদের কোনো দিক থেকে যেন এটা প্রমাণ না হয় বা প্রমাণিত না হয় যে আমরা সত্যি করেই আমরা আমাদের দেশের নাগরিক না। আমরা যদি এখানে জন্মে থাকি, আমরা বুক ফুলিয়ে কোনো না কোনো দিক থেকেই আমরা আমাদের তথ্য দিয়ে প্রমাণ করব যে আমরা ভারতের নাগরিক, তাই না? ভারত আমার মা। চলো, এটা বললাম, চলে আসি মেন কোর্সে। হ্যাঁ, কালকে রাতে <laughs> দেখলাম, সবার ভিডিও দেখি, লাইভ দেখি, লাইভ ভিডিও এগুলো না দেখলে তো আমি তো আমার বক্তব্য দিতে পারবো না, না? কালকে সুয়ের একটা ভিডিও দেখলাম, এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি। একটা সময় অনেক কাটাছেড়া, অনেক নোংরা নামে সম্বোধন করতাম, তাই না? এখন আমরা আপডেট হয়েছি না, আপডেট এই কারণে হয়েছি, নিজের নিজের ভেতরের আত্মা যদি তোমার সঙ্গ না দেয়, তুমি কিছুতেই হতে পারবে না। তোমাকে ভালো করার জন্য আমি বলেছি না, আমাদের মধ্যেই দুটো সত্তা আছে, একটা পজিটিভ একটা নেগেটিভ। সব সময় পজিটিভ বলে যে এইটা করো, নেগেটিভ কিন্তু অনেক ক্ষেত্রে শোনে না, যার কারণে আমরা এত মানে কি বলবো, মানে কি অ্যাগ্রেসিভ হয়ে যাই, বাজে কথা কটু কথা বলতে শুরু করে দিই। কিন্তু যখন বুঝতে পারি যে এইগুলো আমার পরিচয় বহন করছে, তখন কিন্তু সত্যি করে আমরা লজ্জিত হই, লজ্জা বোধ করি। সেখান থেকে দাঁড়িয়ে সুকে আমি ঝেড়ে কাপড় পরিয়ে দেবো, কিন্তু সেটা মার্জিত ওয়েতে, তাই না? না, আবার কেউ আবার বলতে বসো না শুয়ের প্রশংসা করছি মানে শুয়ের সাথে আমার একটা হৃদ্রতা বা, দেখো হৃদ্রতার কোনো ব্যাপার নেই। আমরা তো কন্টেন্ট ছেড়ে আমরা ক্রিয়েটার টু ক্রিয়েটার ঝগড়া করি, তাই না? তখন ক্রিয়েটারের সাথে না পারলে তার বংশ পরিচয়, তার পরিবারের সদস্যদের টেনে হিঁচড়ে আনি। না দেখো, বলতে আমার অনেক ক্ষেত্রে হয়েছে শুয়ের পরিবারের লোকদের নিয়ে, যেখানে তারা প্রেজেন্ট ছিল, তারা সেই সময় তারা মনে করছে ঠিককে সঙ্গ দিয়েছে। আমরা যখন বুঝতে পারছি এটা ভুল, হ্যাঁ, তার স্বামীর সাথে যখন তার মনোমালিন্যর ফলে সে ফ্ল্যাট ভাড়া নিয়েছিল 2 মাসের জন্য, তখন তার বাবাকে আসতে হয়েছিল ক্যামেরার সামনে, তখন তার বাবাকেও আমরা বলতে ছাড়িনি। তবে সেই বলার মধ্যে ভদ্রতা মার্জিত থাকতেই হবে, কারণ তিনিও একজনের বাবা। আমার যদি বাবাকে আমি সম্মান দিই, তাহলে তার মা বাবাকেও সম্মান দেবো। আপডেট হচ্ছি, সংশোধিত হচ্ছি। হ্যাঁ, যেমন এসআইআর হচ্ছে, সংশোধনও হচ্ছে, আবার আপনার যদি কোনো রকম গলতি হয়ে থাকে সেটাকেও আমরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি এটা এসআইআর ক্ষেত্রে বললাম, যেটা বলার বিষয়। কালকে আমি শুয়ের ভিডিও দেখলাম, খুব পুঙ্খানুপুঙ্খভাবে দেখলাম, দেখে যেটা বুঝলাম যে ও আশা করে যে ও যেমন মানুষকে ঠিক নামে ডাকে না। দেখো, কেউ যদি আমাকে দিনের পর দিন নগ্ন করার চেষ্টা করে, কেউ যদি আমাকে দিনের পর দিন মানে নাড়ি ভুড়ি বের করে দেওয়ার চেষ্টা করে, তখন তো আমি বলবো না আবেল মুজে মার, কখনোই বলবো না, বা একটা গালে মারলে আর একটা গাল বাড়িয়ে দেবো না। না, সেই গান্ধীজির নীতি কেউ অ্যাপ্লাই করে না, বোঝাতে পারছি তো? যাই হোক, তাহলে কথা হইতেছে যে এই যে সুন্দর করে ডাক, একদম তাই, আমরা সমালোচনা কেন করব না, কিন্তু সমালোচনার জায়গায় দাঁড়িয়ে সমালোচনা করব, সমালোচনার মতন করেই সমালোচনা করব। অনেক বড় বড় কথা বলছি, <laughs> জানি না কতটা কি বলতে পারছি। আনকাট আমি এই ভিডিওটা আমি ছাড়বো, যদি ভুল ভ্রান্তি হয়ে যায় তাহলে দীপ্তি আন্টি, দীপ্তি দি, দীপ্তি নিজের লোক মনে করে মার্জনা করে দিও, ক্ষমা সুন্দর চোখে দেখো। আজকে আমার এই ভিডিওটা করার পিছনে কারণ হচ্ছে সীমার লাইভ। হ্যাঁ, সীমার লাইভে আমি দেখি দেখি না, এটা বলা অন্যায়, মিথ্যে কথা বলা হবে। সেখানে আমি দেখলাম যে সুকে নিয়ে বেশ পজিটিভ ওয়েতে বেশ সুন্দর কথাবার্তা বলেছে। তার আগে আমি সুয়ের ভিডিও দেখেছি, সেখানেও দেখেছি যে সেও কিন্তু ডিজার্ভ করে বা সেও কিন্তু <clears throat> তাহলে এই ফোন এলেই যে বিএলও ফোন করেছেন, আমাদের বেরোতেই হবে, খুব আর্জেন্ট, মানে ঘরের কাজ আমার যে কি হচ্ছে, আমি এসে পরে দেখি, তারপরে হেল্পিং হ্যান্ড আছে, সেও করে দেয়, কিন্তু তারপরে বাকি তো সব কিছু সে করে না। যাই হোক, সে আমার সমস্যা থাকবেই, সবার সমস্যা আছে, সমস্যার মধ্যে দিয়ে আমাদের কিন্তু কাজ করে যেতে হবে। তাহলে আমি বলছি যে যেখানে জাস্ট দিদি, হ্যাঁ জাস্ট দিদি, কালকে তো সীমার বিষয়ে বলতে বললো জাস্ট দিদি বলে, তাহলে সেও তো ডিজার্ভ করে, সেও তো একটা আশা করতেই পারে। আচ্ছা, ঘোড়া বলতাম, দালাল বলতাম, এখন আর বলি না, কারণ তাকে একই কথা বলছি, এমন না সু বলে তাকে তেল মাখাচ্ছি, বাটারিং করছি না, কিন্তু সমালোচনাটা আমরা কোন প্ল্যাটফর্মে করছি? ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে করছি, যেখানে সারা পৃথিবীর মানুষ দেখছে। হ্যাঁ, যারা আমাদের কমিউনিটির মধ্যে আছে তারাও তো অনেকে বিদেশে থাকে, তাই না, এনআরআই, তাদের কাছে কি বার্তা যাচ্ছে? তারা বলবে এইরকমও আমাদের কমিউনিটির মধ্যে আছে যারা সমালোচনার নামে খিস্তিবাজি করছে। সেটা শুধুমাত্র আমাদের ভারতবর্ষের মধ্যে সীমাবদ্ধ না। আমরা কি বলছি, আমরা আমাদের কথার মধ্যে দিয়ে আমাদের পরিচয়, আমাদের আপব্রিঙ্গিং, আমার মা বাবা কীরকম আমাদের শাসনের মধ্যে বড় করেছে, সেগুলোও কিন্তু প্রকাশ পায়। হ্যাঁ, তা বলে বলি না, অনেককে বলি, অবশ্যই করে সেই রকম তুলে ধরবেন। আমি অবশ্যই ভুল হলে আমি সরি চাইবো, বলার তো জায়গা আছে আমাদের সমালোচনা করার জায়গা। যাই হোক, আজকে আমি বলবো যে সীমা নাকি সু ডাকে না ঘোড়া ডাকে, যাই হোক, ওর কষ্ট থেকে বলেছে। আর সবচেয়ে বড় কথা, হ্যাঁ, অনেক কিছু দেখতে পারি, শুনতে পাই তো কানে আসে। ওয়াইটিটা হচ্ছে একটা ওপেন প্ল্যাটফর্ম, সেখানে আমরা যে কথাটা বলি নিজের দায়িত্ব বলি, ঠিক সেন্সার পাস হয়ে যায়, মানে আমার মুখ দিয়ে বেরোনো কথা গুলির সমান, মানে বন্দুক থেকে গুলি বেরিয়ে যাওয়ার একদম সমান। তাহলে সেখানে আমাদের অনেক চিন্তা ভাবনা করে কথা বলতে হয়, তাই না? সে জায়গায় দাঁড়িয়ে সীমা যদি তার মেয়েকে এরকম কলঙ্ক কুলাঙ্গার, আমার জন্য তুই অপয়া বলে থাকে, দেখিনি সেটা, তাহলে ভীষণ ভুল করেছে। সব কিছু ওই হাস্যরসিকতা দিয়ে মজা দিয়ে হয় না, এটা মাথায় রাখতে হবে। যাকে এটা ইয়ে করেছে, পয়েন্ট আউট করেছে আমাদের সু, অবশ্যই করে বলার বিষয়। আমি দেখি না বলে আমি সবসময় দেখা হয় না, তা বলে দেখি না, এটা বড় অন্যায় হবে, মিথ্যে কথা বলা হবে। তাহলে সু <laughs> জাস্ট দিদির সাথে একটা সুন্দর সম্পর্ক গড়ার চেষ্টা করছে, তাই না? তাহলে আমাদের হবেটা কি? আমরা আমাদের ভিউয়ার্স, আমি দেখেছি কমন ভিউয়ার্স, সীমাকেও যারা ভালোবাসে আমাকে ভীষণ বুক আগলে ভালোবাসে, ঠিক রিম্পাকেও তারা ভালোবাসে। হ্যাঁ, সীমার হয়তো ভিউয়ার্সের সংখ্যাটা বেশি, ভালোবাসার পরিধিটা বেশি, তা বলে আমাকে যারা ভালোবাসে তারাও কিন্তু নিখাত, একদম খাঁটি, একদম 100-এ 100% তারা কতটা সৎ, তারা আমাকে ভালোবাসে। তাদের মনে যেন কোনো দুবিধা বা কোনো রকম সংশয়, প্রশ্নবোধক চিহ্ন না আসে। আমার ভিডিওটা আজকে এইরকমই করার চেষ্টা করলাম যে ঘোড়া যদি ঘাসের সাথে বন্ধুত্ব করে তাহলে খাবোটা কি, বা ঘোড়া খাবেটা কি? আজকে সু আর মানে সুয়ের কথায় জাজ দিদি, আমাদের কথায় সীমা, এর সাথে যদি বন্ধুত্ব হয়, একে বলবে কি, ও ওকে বলবে কি? আর এদের বলার উপর তো আমাদের কন্টেন্ট, আমরা তো এরম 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 এই কোথায় পড়বে, কোথায় পড়বে, কোথায় পড়বে, কোথায় পড়বে এরম করি না। তাহলে এরা যদি একে অপরকে না করে তাহলে আমরা কি করে পাবো, তাই না? চলো, এইটুখানি বলার ছিল, এটা বললাম এই কারণেই বললাম যে সু আর জাজ দিদির ভাব হয়ে গেল, ভাব ভালোবাসা হয়ে গেল, এটা তো আমার চিন্তার কারণ হয়ে যাচ্ছে। কি করে তাহলে আমরা কন্টেন্ট পাবো? কন্টেন্ট আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে টিনা যেভাবে দিচ্ছে, সত্যি করে ফাটাফাটি কন্টেন্ট। আসবো টিনাকে নিয়ে দুপুরবেলা, নিশ্চিন্তে থাকুন, অবশ্যই আসবো। অনেক কিছু বলার আছে। যেই সব এলিগেশন সে শ্বশুরবাড়ির এগেনস্টে দিয়েছে, তাকে নিট অ্যান্ড ক্লিন সাজানোর জন্যে সে যা যা বলেছে সেগুলো যে কত বড় মিথ্যে কথা, সেগুলো বুমেরাং হয়ে আজকে যে এই চক্রবর্তী পরিবারে ফিরছে সেটা পুরো পরিষ্কার। আজকে বাচ্চার ঠাম্মি বর্দাকে যেই ভাষায় নগ্ন করার চেষ্টা করেছে, আজকে দেখুন ধরাশায়ী হয়ে নিজেরা নগ্নের মতন ঘুরছে। আমি আওভক্তি আর অমাবস্যার কথা বলছি, তাদের নিয়ে তো অবশ্যই আমার ভিডিও থাকবে। আশা করি আপনারা ভালোবাসছেন, অ্যাপ্রিসিয়েট করছেন, আর সেই জন্য আমি আপ্লুত হচ্ছি। কিন্তু আজকের ভিডিওটা, ঘোড়া যদি ঘাসের সাথে বন্ধুত্ব করে, খাবেটা কি? এখানে খাওয়ার বিষয় হয়ে যাচ্ছে আমাদের। এদের বন্ধুত্ব হলে আমরা খাবো কি? এরা কন্টেন্ট না দিলে আমরা কি করে কন্টেন্ট পাবো? আর শুধু আমার ফার্স্ট মানে লিস্টের ফার্স্টে আছে সুকে আমার কন্টেন্ট করতে হয়। সু, তুমি দুটো কটু কথা বলো, কিন্তু জাজ দিদি দিয়েই বলো যেন কন্টেন্ট করতে পারি। আবার জাজ দিদিকেও বলবো, মানে সীমাকে বলবো, তুমি সুকে বলো, আচারি বিচারি বলো, কারণ তোমরা নিজেরাই বলেছো যে কন্টেন্ট কন্টেন্টের জায়গায়, আর নাম দিয়ে বিকৃত না করে বলাটা সেই জায়গায়। তাহলে তোমরা চালিয়ে যাও, আমরা পিছনে আছি। না না, কন্টেন্টের জন্য তোমাদের ভাব ভালোবাসা, আমি তো মনে হচ্ছে আমার তো ক্ষতিই হবে, তাই না বন্ধুরা? বলো তোমরা তোমাদের কমেন্ট, গুরুত্বপূর্ণ কমেন্ট, মূল্যবান কমেন্ট আমার কমেন্ট বক্সে বলো। অবশ্যই করে দুপুরে আবার দেখা হচ্ছে। এটা খুব চট জলদি একটা ভিডিও, কারণ এতখানি সময় গ্যাপ তো, আর রাতও করে উঠতে পারি না, প্রচুর কাজ থাকে, প্রচুর কাজ থাকে। আমি বলি না বলে এই কি নিজের কাজ, নিজের সমস্যা, নিজের প্রবলেম এখানে কি তুলে ধরবো? প্রত্যেকটা মানুষ জর্জরিত নিজের কারণে, পারিবারিক কারণে, অন্যান্য কারণে। সেখানে আমার কারণ বললে বলবে দুধ ছাড় তো, নিজের নিজের জ্বালায় মরছি, আবার এর জ্বালা শুনবো। যার জন্যে পজিটিভ থাকবেন, পজিটিভভাবে ভিডিও করবেন। কিন্তু ঘোড়া যদি ঘাসের সাথে বন্ধুত্ব করে, খাবোটা কি? হ্যাঁ এসু, তুই কিন্তু ছেড়ে কথা কইবি নি। হ্যাঁ, তোর জাজ দিদিকে, মানে আমাদের সীমাকে। আর সীমা খবরদার, সু বলে গড়াগড়ি খেও নি। হ্যাঁ, যখন যা দেয়ার তখন তাই দিও, মেপে মেপে দিও, ইঞ্চিতে ইঞ্চিতে দিও, ইঞ্চিতে ইঞ্চিতে দিও, যেন আমরা বলতে পারি। চল, লাভ you all, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।